তো যাই হোক গাইস, তোমরা কিন্তু ট্রেলার থাম্বনেল দেখে যাই হোক না কেন, তো যাই হোক আমি মোটামুটিভাবে কিন্তু সবসময় ঘুম থেকে উঠি 11টার সময়, 12টার সময়, 10:30টার সময়। তোমরা যারা আমার ডেলি ব্লগ দেখো তারা বুঝতে পারবে যে আমি খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠি না। যাই হোক, তোমাদের ট্রেলার দেখালাম, অনেক ক্ষেত্রে বুঝতে পারছি না তা কী হয়েছে হসপিটালে কেন। দেখো মেন ব্যাপারটা হয়েছে ফ্যামিলি একজনের একটু সমস্যা হয়েছিল, তো তাই সকাল সকাল আমি মানে মেন ব্যাপারটা দেখো রাত্রে এডিট করেছি প্রায় 3টে পর্যন্ত। হয়েছে কি আমাদের ফ্যামিলির মধ্যে একজনের নাম বলছি না কারণ ফ্যামিলির বিষয় তো আমি এটা মানে এখন কিছু বলতে চাইছি না, তো এইটা শরীর খারাপ হয়েছে। তো ওই অবস্থায় কিন্তু আমি বাবা মা মিলে আর বাদ বাকি যা ফ্যামিলি মেম্বার ছিল বাকিরা তারা মিলে একটু গেছিলাম হসপিটালে গিয়ে দেন এখন একটু সমস্যা মিটেছে, এখন একটু বেটার আছে, বাড়িতে নিয়ে আসা হয়েছে তাকে, এখন সব ঠিকঠাক আছে। আর এখন এরকম ভিউটা আছে। আর দেখো ভেবেছিলাম ব্লগ করবো না, কিন্তু ডেলি ব্লগ যখন করছি, যখন চ্যালেঞ্জ নিয়েছি, তো দেন যাই হোক না কেন চেষ্টা করবো যতটা নিজে পারা করবো। তো এখন বেটার আছে। তো দেন চলো গাইস আজকের ব্লগটা শুরু করা যাক, আর ডেলি লাইফ যা যা হয় তোমাদের সব কিছু শেয়ার করবো। তো চলো শুরু করি। সিনেমাটিক শট দেওয়ার পরে কিন্তু বাড়িতে একটু খাওয়া দাওয়া করছিলাম, খাওয়া দাওয়া করে না এখন চলে এসেছি দেবতার বাড়ির দিকে, একটু শুয়ে ছিলাম না ল্যাদ খাচ্ছি। গাইস এখন বাজে কিন্তু 11:30, ঠিক আছে। আমি আনাদিন এরকম সময় ভিডিও স্টার্ট করি, আর আজকে কিন্তু এরকম সময় মানে ভিডিও স্টার্ট করে আরও ল্যাদ খাচ্ছি, যাই হোক না কেন। আর এখানে সুজয় আছে, লোকের নেট নিয়ে এখন কি ডাউনলোড করছে, দেবা ল্যাদ খাচ্ছে। আর বাদ দিয়ে গিয়েও আসেনি, সবাইকে ফোন করা হলো যে হ্যাঁ ভাই আসবো আসবো আসবো। তো চলো দেখা যাক, বাদ বাকি আসুক, তারপর আবার কন্টিনিউ করছি। তো চলে এসেছে দেখি কুশল, ভালো আছো?
এই তো আমরা এখন বসে পাতাগুলো রেডি আছে।
কি করছো তোমরা? আকাশ আর এরা কি বলতো, কাস্টমারদের শেখালাম তো এরা এখন নিজেরাই কাস্টম খেলছে, মানে ফ্রি ফায়ার খেলা আমার শেখাইছে, আমার সামনে কাস্টম খেলছে এখন, ছেলেপেলে মানুষ হয়ে গেছে। আর একে দেখো অনেক মানে কি বলবো, লোকের নেট ভেবেছে পড়ছে।
লোকের নেট ফ্রিতে পাবো, ইউজ করবো না।
চলো এরা গেম খেলুক, এটা গেম খেলে আমিও দেখি মানে।
এত মারছি তাও মরছে না। এ 500 করে দিলাম।
ওই লেভেল 4 বেশ কই দে।
ও হ্যাঁ, লেভেল ফেভেল দিয়েছে তো, লেভেল ফেলে।
দেখতে পাচ্ছ গাইস কেমন মানে গেমটা চলছে, দেখাবো। হ্যাঁ দেখিয়ে দিচ্ছি ভাই, পেট দেখিয়ে দিচ্ছি ভাই, কিছু করার নেই ভাই, পেট আগলে করে রাখবে, তোকে দেখিয়ে দেবো ভাই, অত দেখাচ্ছি নিচে দেখাচ্ছি না।
দামড়া বানা পেটটা।
A few moments later.
যাই হোক গাইস, এখন ঘুরে গেছে বাজে প্রায় 3:30 মতন। তারপর থেকে আমি ভিডিও কন্টিনিউ করিনি, স্নান ফান টান করেছিলাম, করে রেস্ট ফেস্ট নিচ্ছিলাম। বাড়িতে মানে সবাই এসছে এখন, মোটামুটি যাকে আমার নিয়ে যাওয়া হয়েছিল, বলছি আপনার মেডিকেল প্রবলেম হয়েছে, তো দেন সবাই বাড়ির দিকে এসছে, এখন মোটামুটি সুস্থ। তো যাই হোক না এখন বেরিয়েছি একটু পাড়ার দিকে, একটা ভাইয়ের সঙ্গে দেখা করবো, মানে সে নতুন ইউটিউব ভিডিও শুরু করেছে। তো দেন আমি দেখলাম চোখে পড়লো, তো একদিন আমার কথা বলা উচিত, তো আমার ভালো লাগে যে পাড়া থেকে ব্লগ ফ্লগ করলে। তো দেন আসলে কথা কথা বলবো, দেখি কী কী করছে কিনা। তো যাই হোক চলে এসেছে আমাদের পাড়ার একটা মাঠের দিকে, যেহেতু আমি মাঠে আসি না, তো এদিকে এদিকে আসি না, এই মাঠটা আসা হয়নি। আর চলে এসেছে ভাই, আর ও না ওই শর্টস আছে, ঠিক আছে। আমি বললাম এই বড় ব্লগ কর যে তাড়াতাড়ি গ্রোথ হবে, ঠিক আছে। তো বলছে না এখন আইফোন কিনবে, অ্যাপেল কিনলে মানে আরও বেশি গ্রোথ হবে, ঠিক আছে। তো যাই হোক আমাদের পাড়াতে কেউ ইউটিউব শুরু করছে না, সত্যি বলছি নিজের মন থেকে আরও ভালো লাগছে যে আমি যে এখানে কাজ করি এখানে আরও মেম্বার অ্যাড হচ্ছে, সত্যি বলছি খুব ভালো লাগছে। আর কোনো প্রবলেম হলে আমাকে জাস্ট ফোন করবি যে কৌশিকদা এই হচ্ছে, ঠিক আছে। হ্যাঁ আর যাই হোক সেরকম লুক আছে, এরকম ভিউ আছে। দেন গাইস একটু করে বেরাবো এখান থেকে, বেরিয়ে বাইরের দিকে যাবো। সো গাইস দেন ব্লগটা কিন্তু এখন কন্টিনিউ করছি। এতক্ষণ ওখানে বসে না গেম ফেম বাগেরা খেলছিলাম, আর অনেকদিন বাদে কিন্তু ভাই গেম খেললাম। আর যাই হোক এখন বাইরের দিকে সবাই যাচ্ছে, আর কিছু খাওয়ার প্ল্যান আছে, তো দেখি যাক সাকসেসফুল হয় কিনা। আর সত্যি বলছে বাড়িতে প্রবলেম, তো ব্লগটার প্রতি অতটা এনার্জি আর যে পাচ্ছি না। তো দেন চলো যা হবে মানে হচ্ছে এখন, তো দেন হচ্ছে মানে বাড়িতে অনেক কাজ করতে হচ্ছে, যেহেতু বাড়িতে একটা মেডিকেল পেশেন্ট আছে বা যাই গাইস এখন বাজে প্রায় 8:20 মতন, ঠিক আছে। আর এখন আমি আর বিশ্ব বেরিয়ে গেছি একটু বিরিয়ানি খেতে, মানে আমাদের হুট করে প্ল্যান ফ্যান হয়, মানে বিকাল থেকে প্ল্যান চলছিল। আর আমি অনেকদিন ধরে ভাবছিলাম কি বিরিয়ানি খাবো বিরিয়ানি খাবো, কিন্তু হচ্ছিল হচ্ছিল না, এরকম ব্যাপার চলছিল। যেহেতু এখন ও রাজি হয়ে গেছে, তাহলে আমি আর বিশ্ব বেরিয়ে গেলাম যে দেন বিরিয়ানি খাওয়ার জন্য। আর এখন আমরা যাবো বারাসাতের ফেমাস 50 টাকার না 60 টাকার বিরিয়ানি আছে ওটা খেতে। আর তো ঝাঁক না গাইছে, মানে বিরিয়ানি খেতে গেলে না আমাদের পুরো মানে সাত সমুদ্র তেরো নদী পার করে যেতে হয়। চলে এসেছি বারাসাত 5 নম্বর, এখান থেকে আরেকটু গেলেই আমাদের বিরিয়ানির দোকান। চল চল, মানে আরেকটু গেলেই আমাদের কিন্তু দোকানটা সামনে। আর দোকানের সামনে এখানে আমি ভিডিও করবো না, কারণ বিরিয়ানি সামনে আর ভাই লোকজন সামনে, অতটাও ব্লকার হয়ে যায়নি যে লোকের সামনে বকবো, মানে লজ্জা লজ্জা করে, ঠিক আছে। আর ওখানে বিরিয়ানি আছে তো বকা বকাটা আসে না। যাই গাইস এখন যাবো, গিয়ে খাওয়া দাওয়া খাবো।
যাক গাইজ, এটা কিন্তু আমাদের বারাসাতের ফেমাস 50 না সরি 60 টাকার বিরিয়ানি, ঠিক আছে। যার জন্য এখানে অনেক সময় ওয়েট করছিলাম যে বিরিয়ানিটা খাবো খাবো, আর সে সময় এন মুহূর্তে বিশ্ব বলে কি যে ভাই ভাই বহুত গরম লাগছে, এখান থেকে যদি আমি বিরিয়ানি খাই না ভাই দাঁড়িয়ে খেতে পারবো না, তো এটা করে পার্সেল নিয়ে যা। আমি বললাম পার্সেল নেওয়ার চাপ আছে ভাই, এখান থেকে খাবো। তাই আমি বললাম ভাই অন্য দোকানে চল, এখান থেকে বাড়ির জন্য পার্সেল নিয়ে নিস, বাদ বাকি আমাদের খাবারের জন্য অন্য দোকানে যাই। তো আমি আর একটা দোকানে গেছিলাম, ওখানে 90 টাকা প্রাইস ছিল, তো ওখানেই বসে খেয়েছিলাম। আর ওখানে দেখতে পাচ্ছ মানে অবস্থা কী, মানে অতটাও ভালো না, তাই যা পেরেছিলাম ওখানে খেয়ে দিয়ে দেন ব্যাক করেছিলাম। যাই গাইস, খাওয়া দাওয়া করে আর ওখান থেকে সাইকেল ট্রাভেল করে না সত্যি বলছি হাঁপিয়ে গেছি, সাইকেলটা বাইরে গেছি, ফুল প্যান্টটা খুলে হাফ প্যান্টটাই পরে এরম জায়গায় বসে আছি। আর এখানে হচ্ছে ব্যাঙেদের গান, হয়তো আশা করি শুনতে পাচ্ছ। আর এরকম একটা ওয়েদার। ভাই বিরিয়ানি কেমন লেগেছে বল?
ভালো।
বলছি সেই লেভেলে গরম পড়ছে, যদি হালকা একটু বৃষ্টি হয় না আর ভালো হবে, কিন্তু ভাই বৃষ্টির আর কোনো ইয়ে নেই, ঠিক আছে। ঠিক আছে একটু বসি, তোর বাইরের দিকে যাবো, তারপর ব্লগটা আবার কন্টিনিউ করবো। সত্যি বলছি গরমে আর পাওয়া যাচ্ছে না সত্যি বলতে, তাই না বিশ্ব?
আমার যদি ভালো লাগছে না।
চলো। তো যাই গাইস, ঘড়ি কাটায় বাজে এখন প্রায় রাত 3:25। এখন ভিডিওটা কমপ্লিট করলাম, ভিডিও এডিটটা করলাম। তো যাই গাইস, আজকে ভিডিওটা যা যা হয়েছে লাইফে না ওইগুলোই জাস্ট তোমাদের দেখিয়েছি বা ডেডিকেট করেছি তোমাদেরকে। দেখো মেডিকেল প্রবলেম বলে কিন্তু আজকে অতটা ভালো বা জোশ দিয়ে না ভিডিওটা আমি করতে পারিনি সত্যি বলতে। একটা অনেক কিছু প্ল্যান ছিল সকাল থেকে এখানে ওখানে করবো, বাট সেটা হয়নি। দেখো মেডিকেল প্রবলেম তো বেশ জেনে আসে না, তো ফ্যামিলি হয়েছে, তো এটা আফসোস তাই আমারও আছে বা খারাপ তো আমারও লাগছে। কিন্তু দেখো আমি যে প্রমিসটা করেছি যে ডেলি ব্লগটা দেবো বা চেষ্টা করছি, দেখো মেডিকেল প্রবলেম থাকা সত্ত্বেও দিচ্ছি, তো আমি চাই যে এই জোশটা না আমার থাকা দরকার, কিন্তু তোমাদের জন্যই পাচ্ছি। যেহেতু তোমরা সাপোর্ট করছো, অমায়িক সাপোর্ট করছো, এমনভাবে সাপোর্ট করে যাও, আশা করবো আরও ভালো ভালো ব্লগ আর আরও ডেলি ব্লগ আরও ইন্টারেস্টিং করার, ঠিক আছে। তো গাইস সবাইকে thank you অনেক অনেক, বেশ কিছু বলবো না। যাক রাত তো অনেক হয়েছে, এখন ঘুমাতে হবে। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। হ্যাঁ টাটা বস, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এখন ঘুমাই, টাটা।